চলো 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 চলো, কত কিছু নিয়ে যাচ্ছি।
কি গো, কি গো, কি আনছো গো এগুলো?
পার্সেল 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 চলে এসেছে পার্সেল।
কি পার্সেল?
আমার বাবুদের জিনিস, আমাদের বাড়ির জিনিস নিয়ে পার্সেল নিয়ে চলে এসেছি। বসো বসো, সবাইকে ওপেন করে দেখাবো।
কই তাড়াতাড়ি আনবক্স করো দেখি।
এটা ছিল ওপেন বক্স, তাই ওরা ওপেন করে ফটো নিয়ে চলে গেছে। তো এটা আমি দেখিনি এখনো অবধি, ওরা দেখেছে তো আমাকে দিয়েছে। আর এটাতে একটা আছে আর এটাতে একটা আছে। তোমরা অন্যায় করবে না, তোমরা বসো। তো চলো,
এই বাবু অর্ক, তুমি তো আনবক্সিং করে দিচ্ছ দেখতে পাচ্ছি। তারা তো এমনি আনবক্সিং করে দিয়েছে, তুমি তার উপরে আবার আনবক্সিং। কোথায় গেলে তুমি?
দাঁড়াও, আমি কাঁচিটা নিয়ে তারপর যাচ্ছি।
রিকবাবু পড়ে যাবে।
কাঁচি খুঁজছি, কাঁচি কাঁচি।
তাড়াতাড়ি আনবক্সিং করো।
এসো না, পড়ে যাবে। বাবা কেমন উঠে দাঁড়িয়ে পড়ছে দেখো, তোমরা শুধু দেখো একবার কত দুষ্টু হয়েছে খালি দেখো। তো প্রথমে এটাই দেখাই, এটা যেহেতু আনবক্সিং হয়েই আছে। তো চলো, এরা যদি এত পরিমাণে দুষ্টুমি করে তো আমি কি করে দেখাবো বলো?
এটা কি আছে
এটা তো তুমিও জানো, তুমিই তো অর্ডার করেছো। তো এতে আছে একটা কলিং বেল,
ওই দেখি।
এই যে দেখো।
বাহ,
এদের জ্বালায় আর কিচ্ছু খুলতে পারবো না।
তুমি ওটা পারবে তো অন করতে?
আমি এখন দেখিয়ে দিই, তুমি সেট করে তুমি সবাইকে দেখাবে।
কই দেখি না, তুমি দেখি একবার অন করো।
এই যে এটা হচ্ছে মেশিন।
স্পিকার, স্পিকার, ওটা স্পিকার।
আচ্ছা আমি তো ঠিক জানি না। ওমা তুমি কাজ, আচ্ছা
ওখানে ওখানে বেলটা বাজবে। আর রিমোটটা ব্যাস নিচে ফেলো না, যেন খারাপ হয়ে যাবে, সব ফেটে যাবে।
এরা যদি এইভাবে ডিস্টার্ব করে আমি কি করব তুমি বলো।
ওটা অনেক দামি জিনিস, নিচে ফেলবে না।
এই যে এটা হচ্ছে সুইচ,
হ্যাঁ, ওটা রিমোট সুইচ ওয়্যারলেস।
মানে বাইরেতে এটা বাজাবে আর ঘরে এইটাতে আওয়াজ আসবে।
আর এটা হচ্ছে বাইরে সেট করার গুটকা।
গুটকা দেওয়ালে সেট করার জন্য ড্রিল করে।
তো সবই তো তুমি জানো, এসব ব্যাপারে আমি জানি না, তো জাস্ট তোমাদের আনবক্সিং করে দেখালাম। তো চলো এটা আমি আপাতত এখন প্যাকেটেই রাখি,
হ্যাঁ, ওটা প্যাকেটে রেখে সাইড করে দাও।
সাইড করি। এরা প্রচুর পরিমাণে ডিস্টার্ব করছে, কারণ এটা সেটা হারিয়ে গেলে আমি আর খুঁজে পাবো না। এটা হচ্ছে আমার বর সেট করে তোমাদের দেখাবে। তো চলো এই বড় পেটিটা তোমাদের খুলে দেখাই কি আছে। এটাতে আমার বাবুদের জিনিস আছে, তো চলো তোমাদের দেখাই।
তার অবস্থা দেখো, খালি থুতু বের করছে, মুখ দিয়ে থুতু বের করছে।
ওটা কি হচ্ছে? এই এটা কি ধরনের দুষ্টুমি হচ্ছে?
কত বাজে ছেলে গেল দেখো খালি।
যত রকমের নোংরামো ওটা শিখেছে, আর
যত রকম নোংরা যান মানে সবসময় করে।
জিনিস আছে সব কিছু ও শিখছে। কোথা থেকে শিখছে আমি বুঝে উঠতে পারছি না।
দেখো তাহলে পড়ে যাবে, দুদিন আগে পড়ে গেছে খাট থেকে,
বাবা পড়ে যাবে, এক্ষুনি পড়ে যাবে। হ্যাঁ পড়ে গিয়ে মাথাটা তো খুলে তো কিছু নেই। সারাদিনে থার্মোজেল দিচ্ছি। তো দেখ
পড়ে যাবে, পড়ে যাবে এক্ষুনি।
দুজন তো সামলানো বিশাল ঝামেলা। তুই এদিকে আয়, কি দেখাচ্ছি আয়।
দেখে যাও।
তো এখানে আমার বাবুদের আছে টিস্যু। আমার বাবুদের এটা তো প্রায় লাগে, মানে প্রায় বলতে গেলে ডেলি লাগে, মাসে 2 মাস ছাড়া ছাড়া অর্ডার করতে হয়। এই
2 মাস হয় তোমার, 2 মাস হয় না।
মোটামুটি যখনই শেষ হয়ে যায় তার আগেই অর্ডারটা করতে হয়, প্রচুর পরিমাণে লাগে। তো এতে আছে 6 পিস। আমরা সবসময় অফারে তুলে নিই, কারণ আমাদের অনেক লাগে বলে, তাই জন্য সবসময় অফারে নিই। ব্যাস পেটিটা ওদের কাজে লেগে যাবে। পেটিতে অনেক ধরনের নোংরা জিনিস আছে, তুমি হাত দিও না, তুমি হাত দিও না।
নোংরা জিনিসগুলোই তো ওদের দরকার বেশি।
তো এই হচ্ছে দুটো পার্সেল, তো তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর কলিং বেলটা সেট করে তারপর তোমাদের দেখাবো। নাও, তোমাদের এইসব দেয়া যাবে না।